হরে কৃষ্ণ বন্ধুরা, আজ যোগিনী একাদশী, সকলকে এই শুভ দিনে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে যেহেতু একটি বিশেষ দিন, সেজন্য আজকে যারা আমরা একাদশী করি তাদের একটু বিশেষ পুজো অর্চনা থাকে। তার মধ্যে একটি হলো তুলসীর মালা গাঁথা। আমি আমার তিনটে গোপাল এবং নৃসিংহদেবকে তুলসীর মালা গেঁথে পরিয়ে দিয়েছি। এখনও এখনও বাকি আছে রাধা মাধব এবং চৈতন্য মহাপ্রভু। তো আমি একটি তুলসীর মালা আপনাদের গেঁথে দেখাচ্ছি। তুলসীর মালা গাঁথতে সময় লাগে, তো আজকে সেই মালাটা গেঁথে নিয়ে আমি চলে যাব গোপালের রান্নাঘরে। আজকে বিশেষ কিছু ভোগের করার নেই, কারণ কি আজকে আমরা পঞ্চশস্য খাই না। তো ভগবানকে যেটুকু ভোগ আমরা তৈরি করব সেইটুকু আমি করে নিয়ে গোপালের কাছে ভোগ নিবেদন করার জন্য চলে আসব। আমার ভোগ তৈরি হয়ে গেছে। আমি গোপালের থালা নিয়ে চলে এসেছি গোপালের কাছে। আমি দিয়েছি সাবুর পোলাও, দিয়েছি শশা, দিয়েছি আম, দিয়েছি এক বাটি অনুকল্প, দিয়েছি এক বাটি টক দই। আপনারা এবং আমি নিয়ম মতন তুলসী পাতা এবং গঙ্গা জল দিয়ে ভগবানকে এই ভোগ নিবেদন করেছি। আপনারা সকলে এই প্রসাদ দর্শন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।